আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যদিও কালকের দিনটা আমার জন্য খুবই ভয়াবহ ছিল, কারণ কালকে আমি হচ্ছে টাঙ্গাইলে মানে আমার হোম টাউনে আমি কালকে চলে এসেছি। আর আসার সময় মানে শুরুর থেকে আমার সাথে কেমন যেন একটা অপ্রত্যাশিত ঘটনাগুলো ঘটেই চলছিল। কালকে মহাখালী আসতে না আসতেই দেখি তিতুমীর কলেজের আন্দোলন হওয়ার কারণে ওরা রাস্তাটা ব্লক করে রেখেছিল, আবার নাকি ট্রেনেও হামলা করেছে এরকম শুনছিলাম। আমি ঢাকা থেকে অনেক তাড়াতাড়ি বের হওয়ার চেষ্টা করছিলাম, তো বের হয়েছিলাম ঠিকই, কিন্তু অনেক বেশি জ্যামজটের কারণে মহাখালী পর্যন্ত আসতে আসতে আমার চার ঘন্টার মতো টাইম লেগে গেছে। কারণ ওরা রোডটাকে ব্লক করে রেখেছিল, যার কারণে সাধারণ জনগণের তো খুব বেশি প্রবলেম হচ্ছিলই। আমি ভীষণ টেনশনে ছিলাম যে সন্ধ্যার আগে কি আমি আমার বাসায় পৌঁছাতে পারবো কি না। তো এরকম টেনশন করতে করতে দেখলাম দুই একটা বাস ছাড়ছে, তো তখন আমি চলে গিয়েছিলাম নিরালা বাস কাউন্টারে। তো সেখানে যাওয়ার পরে বাসটা পেয়ে যায়, আর সেই বাস ছাড়বে হচ্ছে চারটা বিশে। তো সেজন্য বসে ওয়েট করছিলাম, পরে দেখলাম টাইম হয়ে গিয়েছে, তাই বাসে উঠে পড়েছি। এটা যেহেতু ননস্টপ সিটিং সার্ভিস, মানে কোথাও দাঁড়ায় না, তাই আমি খুবই আশা করছিলাম যে যেহেতু দুই ঘন্টার মধ্যে আমি চলে যেতে পারবো, আর এটা গাজীপুরের ভিতর দিয়ে যায়, যার কারণে সেই রকম কোনো সমস্যা হওয়ার কথা না। তো বাসে ওঠার পরপরই বাসটা ছেড়ে দেয়। যেহেতু ঢাকা থেকে বাসটা ছাড়তেই বিকেলের মতো হয়ে গিয়েছিল, আর এখন যেহেতু দিন ছোট, বেশ টেনশন লাগছিল, কিন্তু কিছু তো করার নেই, যেতেই হবে। সেজন্য আমি বসে বসে টেনশন করছিলাম আর ভাবছিলাম যদি কোনোভাবে সন্ধ্যার আগে যাওয়া যায় তাহলে তো ভালোই হতো, কিন্তু এইরকম হবে এটা একেবারে আশা করিনি। আমরা যখন বাসটাতে উঠেছিলাম তখন আর কি আঙ্কেল মনে হয় ভালোভাবে চেক করে নেয়নি যে সব কিছু ঠিক আছে কি না। তো যেতে যেতে যে টেনশন করছিলাম সেটাই হয়েছে, সন্ধ্যা হয়ে গিয়েছিল। কিন্তু রাস্তায় দেখলাম প্রচণ্ড জ্যাম, টঙ্গীর এপাশেও অনেক বেশি জ্যাম ছিল। আর এই বাসটা হুট করেই কেমন যেন অফ হয়ে গিয়েছিল, এটা নাকি ব্রেকে প্রবলেম হচ্ছিল, মানে ব্রেক উনি কন্ট্রোল করতে পারছিল না, যার কারণে খুবই ভয়ঙ্কর পরিস্থিতি হচ্ছিল। মানে হাইওয়েতে এইরকম ভয়ঙ্কর পরিস্থিতি আমি এর আগে কখনো পড়িনি, আমার কাছে ভীষণ ভয় লাগছিল। তো আর বাসায় থেকেও সবাই জানার চেষ্টা করছিল যে আমি কোন পর্যন্ত এসেছি। হুট করে দেখলাম বাসের লাইটটাও অফ হয়ে গেল, কেমন যেন একটা ভয়ঙ্কর পরিস্থিতি ছিল। আর যেহেতু বাসের কন্ট্রোলে ছিল না, সেই কারণে আরও বেশি ভয় লাগছিল। খুব ভয়াবহতার মধ্যে দিয়ে আসলে কালকের রাতটা পার হয়েছে। তো আমাদের আসতে চার ঘন্টার মতো লেগেছিল টাঙ্গাইলে এসে পৌঁছাতে, বাট কিছু তো করার নেই। যারা এই বাসে ছিল সবাই ভীষণ রকমের ভয়ে ছিল। আর আমরা চাচ্ছিলাম অন্য একটা বাসে যাব, বাট ওনারা পরে আর আমাদের চেঞ্জ করতে দেয়নি। আর ফাইনালি বাস থেকে নেমে আমি রিক্সা নিয়ে নিয়েছিলাম। আর সামনে যে বাসটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই বাস। জানি না কেন কখনো এমন হয়নি আমার সাথে। তো যাই হোক, আমি বাসায় এসে তারপর খাবার খেয়ে নিচ্ছিলাম। আর দিনটা সত্যিই খুব ভয়ঙ্কর ছিল আমার জন্য।